দেশের ইতিহাসে সোহরাওয়ার্দীতে জামায়াতের প্রথম সমাবেশ, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা।
এই দুর্নীতির মূল উৎপাটন করার জন্য যা দরকার, আমরা তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ইনশাআল্লাহ আমি জয়লাভ করব।
ভুল সিদ্ধান্তে পুনর্বাসিত করা যাবে না ফ্যাসিবাদ, নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান তারেক রহমানের। চীনা সফটওয়্যার লগইংকে তথ্য পাচারের ধারণা যুক্তরাষ্ট্রের, ব্যবহারে বাংলাদেশকে ওয়াশিংটনের না। গোপালগঞ্জে কারফিউ উঠিয়ে ১৪৪ ধারা, রাত ৮টা পর্যন্ত বহাল, আওতামুক্ত জরুরি পরিষেবা। পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টি আজ, হোম অ্যাডভান্টেজ পাওয়া নিয়ে শঙ্কা লিটনের।
হোম কন্ডিশন বলে যে আমরাই বেটার ক্রিকেট খেলবো তা না। আগেও বলেছি পাকিস্তান গুড সাইড এবং তারা ম্যাক্সিমাম প্লেয়ারই এই বিপিএলে খেলে থাকে।
জামায়াত দুর্নীতি করবে না, কাউকে করতেও দেবে না। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে কথা বলেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। জানান, আগামীতে জামায়াত সরকার গঠন করলে মালিক নয়, মানুষের সেবক হবে। বক্তব্যের এক পর্যায়ে অসুস্থ হয়ে দুবার মঞ্চে পড়ে যান জামায়াত আমির। কিছুটা সামলে ফের বক্তব্য দেন বসে বসে।
স্বাধীনতার পর প্রথমবারের মতো এককভাবে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামীর বড় কর্মসূচি। ঢাকা ও দেশের বিভিন্ন জেলা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী জড়ো হন দলটির এই জাতীয় সমাবেশে। দুপুর ২টায় মূল পর্বের আগে সকালেই ভরে যায় পুরো উদ্যান। রাজনৈতিকভাবে ১৬ বছর কোণঠাসা অবস্থায় মুক্ত পরিবেশে এমন জমায়েতে অংশ নিয়ে নেতাকর্মীদের মাঝে ছিল উচ্ছ্বাস, উদ্দীপনা। পবিত্র কোরআন তিলাওয়াত ও নাতে রাসুলের মধ্য দিয়ে জাতীয় সমাবেশ শুরু হয় দুপুর ২টার দিকে। পরে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেয়া হয়। যাদের ত্যাগে ফ্যাসিবাদ থেকে মুক্তি, তাদের অবজ্ঞা অবহেলা না করার আহ্বান জানান জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা না বলি। যদি এগুলো আমরা পরিহার করতে না পারি, তাহলে বুঝতে হবে যারা পারবেন না, ফ্যাসিবাদের রূপ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে।
ডাক্তার শফিকুর রহমান বলেন, একটি লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, এখন আরেকটি হবে দুর্নীতির বিরুদ্ধে।
আমরা আশা করি আমরা এগুলো করব না। এই দুর্নীতির মূল উৎপাটন করার জন্য যা দরকার, আমরা তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ইনশাআল্লাহ আমি জয়লাভ করব।
বক্তব্যের এ পর্যায়ে অসুস্থ হয়ে পড়েন জামাত আমির। কিছুটা সামলে ফের উঠে বক্তব্য শুরু করলেও পড়ে যান আবারও।
তাহলে
ঘটনার আকস্মিকতায় হতবিহ্বল হয়ে পড়ে নেতাকর্মীরা। তাৎক্ষণিকভাবে কিছুটা প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে মঞ্চে বসে বাকি কথা শেষ করেন ডাক্তার শফিকুর রহমান। বলেন, প্রাণ থাকা পর্যন্ত মানুষের জন্য লড়াই চালিয়ে যাবেন।
যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান, তাদেরকে আমরা বলি, জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে, আগে তাদের জীবনটা ফেরত এনে দেন। যদি শক্তি তাকে ফেরত এনে দেন, আপনারা পারবেন না। যেহেতু পারবেন না, কাজেই নূতন ব্যবস্থায় নূতন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে।
জানান, আগামীতে জামাত সরকার গঠন করলে মালিক নয়, সেবক হবে। চাঁদাবাজি, দুর্নীতি নিজেরা করবে না, কাউকে করতেও দেবে না।
বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ। চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না।
এর আগে বক্তব্য দেন জামাতের কেন্দ্রীয় নেতারা।
তাদেরকে সেই সুযোগ দেবে না, এটা জনগণকে ভেবে দেখার জন্য আমি আহ্বান জানাই।
জুলাই গণহত্যার বিচার, সংস্কার, ঘোষণাপত্র, পিয়ার পদ্ধতিতে নির্বাচন সহ ৭ দফার পক্ষে দলীয় অবস্থান তুলে ধরেন তারা।
সংস্কার লাস্ট পয়েন্ট। সংস্কার প্রত্যেকেই বলে মানি, কিন্তু মিটিংয়ে বসলে কেউ কেউ দেখি মানি না ভাব দেখাচ্ছেন। সমস্যাটা কোথায়? সংস্কার তো সকলের জন্য কল্যাণ। তাহলে যারা চান না তাদের মতলব আছে পিয়ার পদ্ধতিতে কেন্দ্র দখল হবে না, তাহলে মতলব পূরণ হবে না।
আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
লক্ষ লক্ষ লোকের সমাবেশ কি প্রমাণ করে না ইসলামী আন্দোলনকে হত্যা, ইসলামী আন্দোলনকে ফাঁসি নির্যাতন করে নিশ্চিহ্ন করা যায় না? বরং আমি বলি ইসলামী আন্দোলন হচ্ছে।
৭ দফার বার্তা সবার কাছে পৌঁছে দিতে নেতাকর্মীদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানানো হয় জামাতের এই জাতীয় সমাবেশে।
তৌফিক দান করেছেন। সবাই।
Ramiz Hossain, channel 24, Dhaka.
নতুন বাংলাদেশে গুম, খুন, দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের সমাবেশে অংশ নিয়ে একথা বলেন এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি দল ও ছাত্র সংগঠনের নেতারা। তবে জামায়াতের সমাবেশে ছিলেন না দীর্ঘদিনের মিত্র বিএনপির কেউ।
গণ অভ্যুত্থান পরবর্তী নতুন রাজনৈতিক পরিবেশে জামাতের এই জাতীয় সমাবেশ। এতে অংশ নেন জামায়াত ছাড়াও ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এনসিপি সহ আরও কয়েকটি দল ও ছাত্র সংগঠনের নেতারা।
ভোটাধিকারের দফা,
তারা বলেন, জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার ও ঘোষণাপত্র প্রকাশের আগেই ফের মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে ফ্যাসিবাদ। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের কার্যক্রম শুরুর সমালোচনা করেন বিভিন্ন দলের নেতারা।
বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস হবে। রাজনৈতিক দলগুলোকে আলোচনার বাইরে রেখে অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না।
৭২-এর মুজিববাদী সংবিধানকে এক পাশে রেখে কোনদিন এই বাংলাদেশপন্থী বাংলাদেশ সম্ভব নয়।
এই গণ অভ্যুত্থানে আমাদের অংশীজনেরা মজলুমরা আজকে উৎফুল্ল অহংকারী হয়ে জালিম হয়ে উঠছে।
এই জুলাই মাসের মধ্যে শহীদ গাজীদের স্বীকৃতি দিয়ে জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে হবে।
আগামী নির্বাচনের আগে মৌলিক সংস্কার ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি জানানো হয় বিভিন্ন দলের পক্ষ থেকে। এছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষেও জোরালো বক্তব্য দেন তারা।
অধিকাংশ দল আজকে আমার পিআর পদ্ধতি নির্বাচন চাই। সারা বিশ্বে ৯১টা দেশে পিআর পদ্ধতি নির্বাচন আছে, কিন্তু একটি দল যারা আবার নূতনভাবে এই দেশে ফেসিজম কায়েম করতে চায়, ভারত আধিপত্যবাদ বিস্তার করতে চায়, তারা পিআর চায় না।
অনতিবিলম্বে জুলাই বিপ্লবে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, এই সমস্ত কার্যক্রমের সাথে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করে দৃশ্যমান বিচারের আওতায় আনতে হবে।
যারা এই দেশে ভারতীয় আধিপত্যবাদের স্লোগান আমদানি করতে চান তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই দেশের জুলাইয়ের বিপ্লবীরা এখনো জীবিত আছে। প্রয়োজনে আবারও আমরা রক্ত দেব, ঘাম দেব, লড়াই করব। আওয়ামী প্রেতাত্মাদের চূড়ান্ত পতন ঘটিয়ে ইনশাল্লাহ আমরা ক্ষান্ত হব।
সমাবেশে জামায়াতের অন্যান্য নেতারা বলেন, নতুন বাংলাদেশে গুম, খুন, দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে হবে।
আমরা লক্ষ্য করছি একটি রাজনৈতিক দল জুলাই গণঅভ্যুত্থানকে সনদ এবং ঘোষণাপত্রে স্বাক্ষরের ব্যাপারে বিরূপ মন্তব্য করছেন, এটি গ্রহণযোগ্য হতে পারে না।
নির্বাচনকে যদি কালো টাকা, ফ্যাসিবাদ, নমিনেশন বাণিজ্য এবং মানুষের ভোটাধিকারের নিশ্চয়তা দিতে হয়, পিআর পদ্ধতি ছাড়া কোনো উপায় নাই, বিকল্প নাই, বিকল্প নাই, কোনো বিকল্প নাই।
তবে জামায়াতের এই জাতীয় সমাবেশে দেখা যায়নি তাদের দীর্ঘদিনের মিত্র বিএনপির কাউকে। Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
চিকিৎসা নিয়ে হাসপাতাল ছেড়েছেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। ভর্তির প্রায় ৩ ঘণ্টা পর শনিবার রাত ৯টার দিকে রাজধানীর ধানমন্ডির ইবনে সিনা হাসপাতাল থেকে বাসায় রওনা হন তিনি। জানান, জাতীয় সমাবেশে মনের কথাগুলো বলতে পারেননি তিনি। বলেন, দুর্নীতি কমাতে পারলে দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। এর আগে তাকে দেখতে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মন্তব্য করেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সুস্থ থাকা প্রয়োজন জামায়াত আমিরের। ডক্টর শফিকুর রহমানের খোঁজ খবর নিতে যান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও। বলেন, জামায়াত আমিরের অবস্থা জানতে চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
হচ্ছে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবই আমাকে বলেছেন যে আপনি যান, গিয়ে দেখে আসেন। বাংলাদেশের রাজনীতির এই ক্রিটিক্যাল মোমেন্টে আপনার আমির সাহেবের সুস্থ হওয়াটা খুব জরুরি বলে আমরা মনে করি।
শুধু দোয়া করবেন যতদিন বেঁচে থাকি আল্লাহ তাআলা যেন মানুষের কল্যাণের জন্যই আমাকে বাঁচাইয়া রাখেন এবং আমার দ্বারা যেন দেশ এবং জাতির কোনো ক্ষতি না হয়।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
অন্তর্বর্তী সরকার নির্বাচন করতে পারবে কিনা কোনো কোনো পক্ষের এমন বক্তব্য হালকাভাবে দেখার সুযোগ নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জুলাই শহীদদের স্মরণ সভায় তিনি বলেন, ভুল সিদ্ধান্তের কারণে আবারও যাতে চরমপন্থা ও ফ্যাসিবাদ সুযোগ না পায় সে বিষয়ে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
হাসিনা সরকারের দমনপীড়নে 24 জুলাইয়ে পাবলিক বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলন যখন গতি হারায়, তখন প্রাণ ফিরিয়ে আনেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থানে তাদের অবদান এবং শহীদদের স্মরণে রাজধানীর খামারবাড়িতে ছাত্রদলের এই অনুষ্ঠান। অনুষ্ঠানের এক পর্যায়ে ভুক্তভোগী পরিবারের আর্তনাদে ভারী হয়ে ওঠে পুরো অডিটোরিয়াম।
আমার সন্তানরা তো এতই নিকৃষ্ট ছিল যে ওদের মারার পরে ওদেরকে এভাবে পুড়িয়ে ফেলা হোক, ওরা কি এমন পাপ করেছে?
ফ্যাসিস্টরা সরকারের জনমানুষে যেভাবে অত্যাচার করছে, তো আমার মা ভাবছে আমার ছেলে যায় যাক অন্যায়ের বিরুদ্ধে লড়ুক।
অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপি মহাসচিব জানান, জনগণের সমর্থনে ক্ষমতায় গেলে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারকে পুনর্বাসন করবে তার দল।
সংগ্রাম শেষ হয়নি। গণতন্ত্রের উত্তরণের যে স্বপ্ন আমাদের, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আমাদেরকে আরো সজাগ হয়ে আরো সতর্কতার সঙ্গে আমাদেরকে ভবিষ্যতের দিকে কাজ করতে হবে।
প্রধান অতিথির বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মন্তব্য করেন, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর মনে যাতে ক্ষমতা ধরে রাখার ইচ্ছা না আসে সেজন্যই নির্বাচন প্রয়োজন।
আমি আবারও আল্লাহর দরবারে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা। চিকিৎসাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে বৈধ নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিনা, কোন কোন মহল থেকে এমন ধরনের প্রশ্ন উপস্থাপন বিচ্ছিন্ন বক্তব্য হিসেবে বোধহয় দেখার আজ কোনো সুযোগ নেই।
অন্তর্বর্তীকালীন সরকারের সম্ভাব্য প্রতিশ্রুতির সময় জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে কেউ সময় ক্ষেপণ করতে চাইছে কিনা এ ব্যাপারেও সজাগ দৃষ্টি রাখার জন্য আমি গণতান্ত্রিক জনগণের প্রতি জানাই আহ্বান।
নিজেদের ভুল সিদ্ধান্তের কারণে আবারও চরমপন্থা ও ফ্যাসিবাদ যাতে সুযোগ না পায় সে বিষয়ে দায়িত্বশীল ভূমিকা পালনে নেতাকর্মীদের আহ্বানও জানান তিনি।
পুলিশের কার্যকর হলে তারই কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়া সম্ভব। শহীদদের কাঙ্ক্ষিত কোনো আবেগ তাড়িত কিংবা ভুল সিদ্ধান্তের কারণে রাষ্ট্র রাজনীতিতে ভবিষ্যতে আর যাতে কোনো চরমপন্থা কিংবা ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায় সে ব্যাপারে আপনাদেরকে তথা সমগ্র দেশবাসীকে সতর্ক এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
এদিকে রাজধানীর বনানীতে গোলটেবিল আলোচনায় অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শঙ্কা জানিয়ে বলেন, নির্বাচন যত সামনে আসবে ততই বাড়বে গুজব ও অপপ্রচার।
তারা মোটিভেটেড হয়ে এগুলো করে। তারা না বুঝে যদি করতো তাহলে বলতাম যে তারা না বুঝে করছে, ক্ষমা করে দাও। তারা বুঝে শুনে করছে, তারা জ্ঞান পাপী যে বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রিটাকে, ডেমোক্রেটিক স্ট্রাগলের যে অধ্যায়টাকে তারা স্বীকার করতে চাচ্ছে না, তাতে লাভটা কাদের হচ্ছে? লাভ হচ্ছে ফেসিস্টদের।
৫ আগস্টের আগে সবাই এক থাকলেও এখন ভাগ হয়ে গেছে বলেও হতাশা প্রকাশ করেন সালাউদ্দিন আহমদ।
ডেমোক্রেটিক স্ট্রাগলের যে সংগ্রামের যে বেদনা, সেটা যেন সবাই ভুলে গেছে।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
BNP সংস্কারে বিশ্বাসী, কুসংস্কারে নয়। নরসিংদীতে এই কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দাবি করেন, নির্বাচনে পিআর পদ্ধতি পেছনের রাস্তা, কিন্তু বিএনপি চায় সামনের রাস্তা।
বিএনপি সংস্কারে বিশ্বাস করে, কুসংস্কারে বিশ্বাস করে না। তারা পিয়ার পদ্ধতি বলে, এটা হলো পিছনের রাস্তা, আর আমরা বলতেছি সামনের রাস্তা, অর্থাৎ সামনাসামনি আসবো তারপর দিয়ে দেবো। পিয়ার সিস্টেমটা কিন্তু খুব ভালো না।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
কারো পিআর বুঝাবুঝির মধ্যে সংস্কার আটকে থাকবে না, কারণ জনগণ সংস্কার বোঝে। জুলাই পদযাত্রার চট্টগ্রাম পর্বের প্রথম দিন কক্সবাজারের পথসভায় এমন কথা বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, এদেশে নতুন কোনো গডফাদারকে সুযোগ দেয়া হবে না। এদিকে সালাউদ্দিন আহমেদকে নিয়ে এনসিপি নেতাদের বক্তব্যের জেরে চকরিয়ায় মঞ্চ ভাঙচুর ও বিক্ষোভ করে বিএনপি।
কক্সবাজার শহরের বাস টার্মিনাল থেকে শনিবার দুপুরে শুরু হয় এনসিপির ধারাবাহিক জুলাই পদযাত্রার চট্টগ্রাম পর্ব। দলের প্রধান নাহিদ ইসলামের নেতৃত্বে এই পদযাত্রা গিয়ে শেষ হয় পাবলিক লাইব্রেরির ময়দানে। যাত্রাপথে দুই পাশে দাঁড়িয়ে থাকা অসংখ্য মানুষকে হাত নেড়ে শুভেচ্ছা জানান এনসিপির কেন্দ্রীয় নেতারা। পথসভায় নেতারা দেশের রাজনৈতিক পরিস্থিতি, সংস্কার, জুলাই গণহত্যার বিচার সহ বিভিন্ন প্রসঙ্গে কথা বলেন। কক্সবাজারে বাড়ি বিএনপির এক শীর্ষ নেতাকে ইঙ্গিত করে বেশ কিছু অভিযোগও তুলে ধরেন এনসিপি নেতারা।
আপনারা ইতিমধ্যে ট্যাবলেট বদিকে উৎখাত করেছেন, বদিকে উৎখাত করা গিয়েছে। এখন আমাদেরকে লড়াই করতে হবে ট্যাবলেটের বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে।
এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, গ্যার দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না। না না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ।
সবাই দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, পিআর পদ্ধতি কেউ না বুঝলেও তার জন্য আটকে থাকবে না সংস্কার। দ্রুত জুলাই সনদ দেওয়ারও দাবি জানান তিনি।
কে পিআর বুঝে কে পিআর বুঝে না, এর জন্য সংস্কার আটকে থাকবে না। কারণ আমরা জানি জনগণ সংস্কার বুঝে, জনগণ সংস্কার চায়। ফলে অবশ্যই উচ্চকক্ষে পিআর হতে হবে। নির্বাচন কমিশন, দুদক সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে নিরপেক্ষভাবে নিয়োগের জন্য কমিটি, সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে। এই দুইটা সংস্কার প্রস্তাবনা ঐক্যমত হলেই জুলাই সনদটি তৈরি হয়ে যায়।
কক্সবাজারে কর্মসূচি শেষ করে এনসিপির পদযাত্রা রওনা দেয় বান্দরবানের উদ্দেশ্যে। বিকালে সেটি চকরিয়া পার হওয়ার পর সেখানে তাদের মঞ্চ ভাঙচুর ও বিক্ষোভ করে বিএনপি নেতাকর্মীরা। মূলত দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যকে কেন্দ্র করে সৃষ্টি হয় এই উত্তেজনা। একইভাবে বিক্ষোভ হয় কক্সবাজার ও চট্টগ্রামের চন্দনাইশ সহ বিভিন্ন স্থানে।
সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাতে বান্দরবানে পথসভা করেন এনসিপির নেতারা। আগামী সোমবার পর্যন্ত চট্টগ্রাম অঞ্চলের বাকি জেলাগুলোতে পদযাত্রা করবে দলটি। Desk report, channel 24।
রাজপথে যখন দুর্বার আন্দোলন দমানো যায়নি, তখন হেলিকপ্টার থেকে গুলি শুরু করে হাসিনা সরকারের র্যাব বাহিনী, যার নির্দেশদাতা ছিলেন স্বয়ং শেখ হাসিনা। এতে হতাহত হয় বেশ, প্রাণ যায় অনেকের। যদিও এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে বাহিনীটি।
হেলিকপ্টার থেকে জনতার ওপর গুলি। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এমন ভয়াল দৃশ্য দেখেছে মানুষ।
যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে।
জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, এখন উপর থেকে করা হচ্ছে, অলরেডি শুরু হচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
রাজপথ থেকে গুলি করেও যখন দুর্বার আন্দোলন দমানো যায়নি, তখন আকাশপথ বেছে নেয় শেখ হাসিনা সরকার। ১৯ জুলাই র্যাবের হেলিকপ্টার টহল দেয় রাজধানীর যাত্রাবাড়ি, মিরপুর, উত্তরা, বাড্ডা, রামপুরা ও মোহাম্মদপুরের আকাশে। গুলি করার দৃশ্য ধরা পড়ে ক্যামেরায়।
গুলি করতেছে, গুলি করতেছে, ডাইরেক্ট গুলি করতেছে, দেখছো? গুলি করতেছে।
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এলাকায় সেদিন মিছিলে গুলিবিদ্ধ হয় মাদ্রাসা ছাত্র জুবাইদ হোসেন ইমন। তার মা জানায়, ওপর থেকে আসা একটি গুলি ইমনের মাথায় লেগে বেরিয়ে যায় মুখের চোয়াল দিয়ে।
ওই সময় হেলিকপ্টারটা ছিল। আমার বাচ্চা যখন মানুষের সাথে স্লোগান দিছে, তখন তার পাশাপাশি গুলিটা করে, আপনার গুলিটা এদিকে করছে, এদিকে বের হয়েছে, এটা র্যাবের গুলি।
ছেলেকে কোরআনের হাফেজ বানানোর স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছিলেন ইমনের মা বাবা, কিন্তু রক্তাক্ত জুলাইয়ে সন্তান হারিয়ে গ্রামের বাড়ি কিশোরগঞ্জ ফিরে গেছে পরিবারটি।
খুব ইচ্ছা ছিল আমি এই ঢাকা আমি আসছি আমার বাচ্চাগুলো মানুষ করার জন্য। যেহেতু আজকে আমার বাচ্চারা এই দেশে হারাইছি, এখন যেদিকে থাকে এদিকে তো বাচ্চার স্মৃতি মনে পড়তেছে। এই জন্যই মনে করেন খবরটার কাছে গিয়ে আমি পড়ে রয়েছি, অন্তত জীবিত তো তার আর দেখতে পারবো না, ঘুম থেকে উঠে উঠে অন্তত তার গুরুস্থানটা আমি দেখতে পারবো।
তবে জুলাই আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি চালানোর অভিযোগ বরাবরই অস্বীকার করেছে র্যাব।
আমাদের মার্চ মাসে
বাহিনীটি বলছে, ট্রাইব্যুনালের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করছে র্যাব। ৫ আগস্টের পর ব্যাপক পরিবর্তন আনা হয়েছে বলে জানায় তারা।
আমরা আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং আমরা নিশ্চিত করে বলতে পারি যে মানবাধিকার সংরক্ষণ করে এবং লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভেতরে থেকেই র্যাব এখন আগের চেয়ে অনেক বেশি ভালোভাবে কাজ করতে পারছে।
এখানেই তো করছে।
পুলিশের সাবেক এই কর্মকর্তা মনে করেন, র্যাবকে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে, তাই এই বাহিনীকে একটি কমিশনের অধীনে পরিচালনার পরামর্শ তার।
হ্যাঁ, র্যাব অফিসার আছে, আমাদের এক মেজরকে জিজ্ঞেস করলাম, প্রধানমন্ত্রীর কাছে যখন আমাদের নিয়ে গেছে, বিভিন্ন উন্নত দেশ তারাও চাচ্ছে র্যাবের একটা ব্যাপক সংস্কার সংশোধন। তো সেই কার্যক্রম পুলিশ সদর দপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা করছেন। নাম পরিবর্তন বা কার্যপরিধি পরিবর্তন করা, সাংগঠনিক পরিবর্তন সব কিছু একটা হয়ে যাবে। হয়ে গেলে তারা ব্যাপক জনকল্যাণমুখী একটা বাহিনী হয়ে যাবে। আগের যে বদনাম সে বদনাম আর থাকবে না।
হাসিনা আমলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কারণে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার চাপে ছিল র্যাব। তারপরও জুলাই হত্যাকাণ্ডে বিতর্কিত ভূমিকায় আস্থার তলানিতে বাহিনীটির ইমেজ। তবে মানুষের আস্থা ফেরাতে নতুন আঙ্গিকে পথ চলার চেষ্টায় বাহিনীটি। Sajal Saik, channel 24, Dhaka.
July আন্দোলনে প্রাণ দিয়েছেন বরিশালের ৩০ জন। এদের মধ্যে একজন গৌরনদীর ইমরান হোসেন। তার মৃত্যুর এক বছরেও মেলেনি আর্থিক সহায়তা, ফলে দুর্বিষহ দিন কাটছে এই শহীদ পরিবারের।
৩ বছরের ছোট্ট শিশু ইয়াস খলিফা। সে জানে তার বাবা বিদেশে। বাবার ছবি দেখে এভাবেই কাটে তার দিন। রাজধানীর বাড্ডার শাহজাদপুরে পরিবার নিয়ে থাকতেন বরিশালের গৌরনদীর কালনা এলাকার ইমরান হোসেন। জুলাই আন্দোলনের সময় স্ত্রীর জন্য ওষুধ কিনতে বের হয়েছিলেন ইমরান, কিন্তু তার ওষুধ নিয়ে আর ফেরা হলো না। ১৯ জুলাই আন্দোলন চলাকালে গুলিতে এফোর ওফোর হয়ে যায় ইমরানের বুক।
ছেলে শুধু বারবার বাবারে খোঁজে, আর মারা গেছে এই তো দেখতে দেখতে আবার এক বছর হয়ে যাচ্ছে, কিন্তু ওরা বলতে পারি না যে ওর বাবার নাই, কোনোদিন আসবে না।
আমার বাবার আমি সবসময় চোখে চোখে দেই, দেহ দেখি হাঁটা চলা করে, দেহি।
একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন ইমরান।
আমার বাবা।
একমাত্র উপার্জনক্ষম মানুষটিকে হারিয়ে অথৈ সাগরে পড়েছে পরিবার।
অনুদানটা সরকার থেকে আমি পাইছি এখন পর্যন্ত, তা দিয়ে আমার চলা সম্ভব হইতেছে না, খুব কঠিন হইতেছে। এবং ছেলের বউ সে তো কিছু করে না বা করতে পারতেছে না, এবং তার একটা চাকরি যদি হয় তাহলে ভালো হয়।
জেলা প্রশাসকের দাবি, জুলাইয়ে শহীদ ও আহত পরিবারকে আর্থিক সহায়তা করা হয়েছে, তবে কিছু পরিবারকে তা দিতে কিছুটা সময় নিতে হচ্ছে।
শহীদ পরিবারকে ইতিমধ্যে বর্তমান সরকার ৫ লক্ষ টাকা করে অনুদান দিয়েছেন। পাশাপাশি ৩০ লক্ষ টাকার সঞ্চয়পত্র দেওয়ার কথা, এর মধ্যে ১০ লক্ষ টাকার সঞ্চয়পত্র আমরা শহীদ পরিবারের কাছে হাতে তুলে দিয়েছি।
জুলাই গণ অভ্যুত্থানে বরিশাল জেলায় শহীদ হয়েছেন ৩০ জন।
Kawsar Hossain Rana, channel 24, Barishal.
মার্কিন প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহে হুমকি হিসেবে দেখছে চীনের লগইংকে। মূলত সমুদ্রপথে পণ্য সরবরাহের সার্বিক ব্যবস্থাপনায় ডিজিটাল মাধ্যম হিসেবে বিশ্বের বহুল ব্যবহৃত সফটওয়্যার চীনের লগইং। বাংলাদেশ সহ যা ব্যবহার করছে বিশ্বের ৫০টি দেশ। আর তাই বাংলাদেশকে এটা ব্যবহারে নিষেধ করেছে যুক্তরাষ্ট্র। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
দেড় যুগ আগে চীনের এক প্রদেশে যাত্রা শুরু প্রযুক্তি প্ল্যাটফর্ম লগইংকের। মূলত সাগর পথে পণ্য পরিবহন ব্যবস্থাপনা, তথ্য ও জাহাজ ট্র্যাকিং এর কাজে লাগে এই লজিস্টিক সফটওয়্যার, যা বর্তমানে ব্যবহার করছে বিশ্বের অন্তত ৫০টি দেশ। তালিকায় আছে বাংলাদেশের নামও। শুরু থেকেই বিনামূল্যে লগিং সেবা দিচ্ছে বেইজিং, যদিও তা ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। তাদের ধারণা, এর মাধ্যমে তথ্য ভান্ডার তৈরি করছে চীনারা, যা দিয়ে ব্যবহারকারী দেশগুলো থেকে বাড়তি সুবিধা নিচ্ছে বাণিজ্যিক দর কষাকষিতে। ২০২২ সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও নিরাপত্তা রিভিউ কমিশনের প্রতিবেদনে বলা হয়, বাণিজ্যিক জাহাজে মার্কিন সামরিক পণ্যের গন্তব্য সহজেই জেনে যাচ্ছে চীন। মার্কিন প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহের হুমকি হিসেবে প্রতিবেদনে তুলে ধরা হয় একে। শুল্ক নিয়ে দর কষাকষিতে বাংলাদেশের লগিং ব্যবহারে আপত্তি জানিয়েছে যুক্তরাষ্ট্র সরাসরি। বিশ্লেষকরা বলছেন, নতুন মার্কিন প্রশাসনের কাছে তাদের স্বার্থই আসল।
চায়নাকে কেন্দ্র করে আমেরিকার কি চাওয়া পাওয়া, বাণিজ্যের মধ্যে বাণিজ্যের বাইরে, বিনিয়োগে, লজিস্টিক্সে, মেরিটাইম অপারেশন বা প্রকিউরমেন্ট, সেটা ডিফেন্স নন ডিফেন্স প্রকিউরমেন্ট, এই জায়গাগুলো বুঝতে বোধহয় আমাদের দেরি হয়ে গেছে। যার ফলে আমাদের যে অফার টু ইউএস, যার মাধ্যমে তাদেরকে আমরা অ্যাপিস করব, শান্ত করব, প্রভাবিত করব, সেই অফার বোধহয় পরিপূর্ণতা এখনো লাভ করেছে নাকি আমি জানি না। কারণ এপ্রিল মেতে ক্লিয়ারলি এটা শুধুমাত্র ট্যারিফের উপর ছিল।
মার্কিনীদের উদ্বেগের কারণ যাই হোক না কেন, সেখান থেকে সরে আসা খুব সহজ নয় বাংলাদেশের জন্য।
এরপর বাজেটে 110, এটা যে শুধুমাত্র বাংলাদেশের ট্যারিফ কমিয়ে আমেরিকান ইম্পোর্ট বাড়ালেই আমেরিকা শান্ত হবে, বিষয়টা যে অত সরল না। এর সাথে যে আসলে এই পুরো বিষয়টা যে অনেক বেশি রাজনৈতিক যতটা না অর্থনৈতিক বা বাণিজ্যিক, এই বিষয়টা বোধহয় আমাদের বুঝতে এপ্রিল 2-এর পরেও অনেক দেরি হয়ে গেছে।
শুধু মার্কিনীরাই নয়, সম্প্রতি ইইউ দেশগুলোর বন্দরে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে চীনের logging. Morshed Hasib, channel 24, Dhaka.
বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলা করে দেশকে এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মিরপুর সেনানিবাসে Military Institute of Science and Technology MIST-তে mechanical engineering and applied science বিষয়ক তৃতীয় আন্তর্জাতিক সম্মেলন সমাপ্তি অনুষ্ঠানে এই তাগিদ দেন তিনি। বলেন, মানবিক ও ভালো মানুষ না হলে দেশের উন্নতি সম্ভব নয়। শৃঙ্খলা মেনে চললে দেশই লাভবান হবে বলে মনে করেন তিনি। এক্ষেত্রে দেশের উন্নয়নে প্রকৌশল শিক্ষার উপর গুরুত্ব দেওয়ার আহ্বান জানান সেনাপ্রধান। অনুষ্ঠানে ৫টি ক্যাটাগরিতে ৫ জনকে পুরস্কার দেওয়া হয়।
We are producing great scholars, great engineers, great doctors, great civil servants, great military officers, but without the ethics, without the ethical teaching, without making them good human being, country will not be benefited. আপনারা যদি ভালো মানুষ না হন, তাহলে কখনোই দেশ এবং জাতির কোনো উন্নয়ন সম্ভব না।
সংবাদের এই পর্যায়ে একটি বিরতি নিচ্ছি, ফিরছি।